আসসালামু আলাইকুম, আমি এখন সাধারণ জ্ঞানের প্রশ্ন উত্তর বলবো।
বলো দেখি, আমাদের জাতীয় পাখির নাম কি?
দোয়েল,
আমাদের জাতীয় ফলের নাম কি?
কাঁঠাল,
আমাদের জাতীয় ফুলের নাম কি?
শাপলা,
আমাদের জাতীয় পশুর নাম কি?
রয়্যাল বেঙ্গল টাইগার,
আমাদের দেশের নাম কি?
বাংলাদেশ,
আমাদের জাতীয় মাছ নাম কি বলো তো?
ইলিশ,
আমাদের জাতীয় মসজিদের নাম কি?
জাতীয় মসজিদ বাইতুল মোকাররম,
জামে মসজিদ।
জামি মসজিদ,
কোন প্রাণীকে বনের রাজা বলা হয়?
সিংহ,
একটি জলজ প্রাণীর নাম বলো তো দেখি।
ও মাছ,
মাছ, যে কোনো মাছ, তাই না? একটি পাখির নাম বলো তো দেখি।
ইলিশ, শালিক।
শালিক, মাশাআল্লাহ।